পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 50 বছর। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 7 গুণ ছিল। পিতার বর্তমান বয়স কত? পিতা ও পুত্রের বর্তমান যে বয়সের সমষ্টি সেটা বলেছে 50 বছর। এবার বলেছে 5 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 7 গুণ ছিল। আমি ধরে নিচ্ছি 5 বছর আগে পুত্রের বয়স হচ্ছে ধরে নিচ্ছি এক্স, আর তাহলে পিতা কত হবে? পিতা কি বলেছে? পিতার বয়স পুত্রের 7 গুণ ছিল, তাহলে 7x। তাহলে 5 বছর আগে এদের বয়সের সমষ্টি কী ছিল? X plus 7x equal to, দেখো 50 থেকে কিন্তু পিতারও 5 বছর বাদ যাবে, আবার পুত্রেরও 5 বছর বাদ যাবে। তাহলে আসলো কি 8x equal to 40, কেটে দিলাম, তাহলে এক্স ইকুয়াল টু আসলো আমার 5। তাহলে 5 বছর আগে পুত্রের বয়স কত ছিল? 5 বছর, এবং পিতার বয়স ছিল 5 সাতা 35 বছর। এবার উত্তর কি চেয়েছে? পিতার বর্তমান বয়স কত? তাহলে বর্তমান বয়স তো এর সঙ্গে 5 বছর প্লাস হবে, তাহলে পিতার বর্তমান বয়স আসছে আমার 40 বছর। তাহলে এখন পিতার বয়স হলো 40 বছর। মা ও মেয়ের বয়সের সমষ্টি 46 বছর। 4 বছর পর মায়ের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ হবে। 4 বছর পরে গিয়ে মায়ের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ হবে। তাহলে এদের এখন যে বর্তমান সমষ্টি কত আছে? 46 বছর, তাই বলে দিয়েছে অঙ্কে আমার। এইবার দেখো বলেছে 4 বছর পরে, আমি ধরে নিচ্ছি 4 বছর পর মেয়ের বয়স এক্স বছর হবে। 4 বছর পর গিয়ে মেয়ের বয়স হচ্ছে এক্স বছর, আর 4 বছর পর গিয়ে মায়ের বয়স কত হবে? মায়ের বয়স বলেছে দ্বিগুণ হবে, মায়ের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ, তাহলে এটা কত হয়ে যাবে? 2x। তাহলে 4 বছর পর এদের সমষ্টি হবে এক্স প্লাস 2x, এবং বর্তমান আছে 46, তাহলে 46-এর সঙ্গে 4 বছর পর মায়ের জন্য 4 বছর আর মেয়ের জন্য 4 বছর কিন্তু যোগ হবে। তাহলে 3x equal to আসবে আমার কত আসলো? 54। তাহলে এক্স সমান সমান আসলো 18। 4 বছর পর মেয়ের বয়স হবে 18 এবং মায়ের বয়স হবে 36। এর উত্তরে আমার কি চেয়েছে? মায়ের বর্তমান বয়স কত? 4 বছর পর যদি মায়ের বয়স 36 হয় তাহলে বর্তমান বয়স কত আছে? মায়ের বর্তমান বয়স আছে 32 বছর। 3 বছর পূর্বে মায়ের বয়স মেয়ের বয়সের 5 গুণ ছিল। 2 বছর পর মায়ের বয়স মেয়ের বয়সের 3 গুণ হবে। তাহলে 3 বছর পূর্বে দেখো ধরে নিচ্ছি 3 বছর পূর্বে মেয়ের বয়স এক্স, আর তাহলে মায়ের বয়স কত হবে? মা হয়ে যাবে কত গুণ বলে দিয়েছে দেখো, 5x, মা হয়ে যাবে 5x। এবার এটা তো বর্তমান থেকে 3 বছর পূর্বে, এখন থেকে 2 বছর পর, তাহলে এখন থেকে 2 বছর পর, 2 বছর পর, 2 বছর পর মেয়ের বয়স কত হবে? এক্স। তাহলে বর্তমানে আসার জন্যে এর সঙ্গে 3 যোগ করতে হবে, কারণ এটা 3 বছর আগে আমি এক্স ধরেছিলাম। বর্তমানে আসার জন্য এক্স প্লাস 3 করলাম, 2 বছর পরে যাওয়ার জন্য এর সঙ্গে আরও 2 যোগ হবে, তাহলে কত আসলো? 2 বছর পর মেয়ের বয়স হবে এক্স প্লাস 5। একই রকমভাবে মায়ের বয়স কত হবে? 5x plus, এটাও তাই, বর্তমানে আসার জন্য 3 যোগ করব এবং 2 বছর পরে 2 যোগ করব, এটা আসবে 5x plus 5। তো 2 বছর পর মেয়ের বয়স হবে এক্স প্লাস 5, 2 বছর পর মায়ের বয়স হবে 5x plus 5। অঙ্কে আমার কি বলেছে? 2 বছর পর মায়ের বয়স মেয়ের বয়সের 3 গুণ হবে। অঙ্ক অনুযায়ী আমার 5x plus 5 equal to 3 into x plus 5, এটাই বলে দিয়েছে 3 গুণ হবে। তাহলে এখানে 5x, এটা এদিকে নিয়ে আসছি 3x, এখানে থাকবে 3 5 15 মাইনাস 5, তাই 2x equal to 10, x equal to আসছে আমার 5। তাহলে এক্সের মান 5 চলে আসলো। আমার কাছে কী চেয়েছে দেখো, মেয়ের বর্তমান বয়স কত? তাহলে এটা আসলো 5, 3 বছর আগে। বর্তমান বয়স মানে 3 বছর আমাকে এগিয়ে যেতে হবে, কত আসবে? 8 বছর। তাহলে মেয়ের বর্তমান বয়স আসলো আমার 8 বছর।